বন্ধুরা, সিম্পলি কিচ্ছু করতে হবে না, বালিশের তলায় যে জিনিসগুলো বলছি সেগুলো 15 ডেজের জন্য তোমরা রেখে দেখো, তোমাদের বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। কারণ করতে হবে কিন্তু এই অগ্রহায়ণ মাসে। শ্রীমদ্ ভাগবত গীতায় বলছে, মাসানাম মার্গশ্রেষ্ঠ ঋতুনাম কুসুমাকার বিবিধাং সমাসানম ব্যাস কাব্যতাম। অর্থাৎ মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ অগ্রহায়ণ, ঋতুর মধ্যে বসন্ত, ব্যাকরণের সমাস আর কবিদের মধ্যে ব্যাস শ্রেষ্ঠ। 1, প্রতিদিন ঘুমাবার আগে কটা তুলসী পাতা বালিশের নিচে রেখে দাও, এতে জীবনে পজিটিভিটি আসবে। আর ঘুম থেকে উঠে ওই তুলসী পাতা দু একটা খালি পেটে তোমরা খেয়ে নেবে। কিছুদিনের মধ্যেই তোমার জীবনে নেগেটিভ অশুভ এনার্জি সমস্ত কিছু দূর হয়ে যাবে। ব্রহ্মপুরাণে বলছে তুলসী পাতা কিন্তু চিবিয়ে খাওয়া মহাপাপ, তাই বলে দিচ্ছি জল দিয়ে গিলে খাবে। রাতে যত নেগেটিভ এনার্জি ঊর্জা তোমার চারপাশে থাকে তুলসী পাতা সেগুলোকে অ্যাবজর্ব করে নেবে। 2, অগ্রহায়ণ মাসে 3 জন অন্ধ ব্যক্তিকে কিছু সাদা যেমন ভাত, পায়েস, ক্ষীর এগুলো দান করো, এতে ভেনাস শুক্র স্ট্রং হবে। শুক্র আমাদের লাক্সারি গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স যা কিছু কমফোর্ট দেখছো, আরামের জিনিস তাই দেয়। আর কুণ্ডলিতে যদি শনি কুপত বা নিচস্থ হয়ে থাকে, যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে, স্পেশালি কুম্ভ, মীন, সিংহ, ধনু, এরা অবশ্যই অগ্রহায়ণ মাসে কিছু অন্ধ ব্যক্তিকে দান করো। 3, অগ্রহায়ণ মাস কিন্তু শ্রীকৃষ্ণের, যেমন শ্রাবণ মহাদেবের, কার্তিক শ্রীহরির, তাই এই মাসে যেভাবে হোক শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় একটা ময়ূরের পালক যদি বালিশের ওয়ারের ভেতরে রাখতে পারো, পুরনো সৌভাগ্য সুখ ফিরে আসবে। যাদের কুণ্ডলিতে গ্রহদোষ রয়েছে সেই গ্রহদোষ খণ্ডিত হবে, যারা দুঃস্বপ্ন দেখছো তার থেকে মুক্তি পাবে। আর বাস্তুশাস্ত্র বলছে বালিশের তলায় কোনো ধার্মিক বস্তু যদি রাখতে পারো তাতেও কিন্তু জীবনের সকল প্রকার নেগেটিভিটি দূর হয়। 5, যাদের চন্দ্রমা নিচস্থ তারা যা কিছুই করে নাও কেন কিছুতেই টাকা থাকবে না। এই অবস্থায় এই অগ্রহায়ণ মাসে রূপোর একটা কয়েন বা কিছু যদি টুকরো রেখে দিতে পারো, কিছুদিনের মধ্যেই দেখবে তোমাদের আর্থিক অবস্থার অবশ্যই উন্নতি হবে। দেখো, তুমি যদি বিজ্ঞানের দিক থেকে যাও তাহলে এগুলোকে অনেকেই বলবে ধুর এগুলো কাকতালীয় অন্ধবিশ্বাস, কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মে যদি তোমার বিশ্বাস থাকে তাহলে এইগুলোই তোমার জীবনে আসবে চমৎকার। তুমি কি বিশ্বাস করো যে ভগবানের আশীর্বাদ থাকলে ভাগ্য ঠিকই বদলে যেতে পারে? হ্যাঁ কি না? Please comment.